কাশীদাসী মহাভারত বন পর্ব একশো তিন। লক্ষ্মীরূপা সীতার জন্ম ও শ্রীরাম সহ বিবাহ। ধর্ম কহে, অতঃপর কহ মহারিষি, কি কার্য সাধেন হরি মরধামে আসি। পরিণয় হয় কিবা নয় কহ মুনি, কেবা হয় রামপত্নী কহ মোরে শুনি। মুনি কন, মিথিলার জনক রাজর্ষি, বহুদিন লাঙ্গলেতে যজ্ঞভূমি চষি। তথায় জন্মিল লক্ষ্মী অজনী সম্ভবা, পাইল লাঙ্গল মুখে পরম দুর্লভা। জন্ম অনুরূপ নাম রাখিলেন সীতা, কন্যার পালনে রানী পরম সুস্থিতা। এদিকে কারণ জানি যাবতীয় দেবে, সঙ্গোপনে শিবধনু রাখিলেন সবে। জনকেরে কহিলেন সুরগণ ডাকি, লক্ষ্মীর সমান এই তোমার জানকী। দুর্জয় হরের ধনু ভাঙবে যেই জন, তাহারে জানকী দিবে কর এই পণ। সেইরূপ রাজঋষি প্রতিজ্ঞা করিল, পত্র দিয়া পৃথিবীর নৃপতি আনিল। ধনুক দেখিয়া সবে ডরে পলাইল, দুই চারি পরাভবে কেহ না আসিল। যেরূপে বিবাহ করিলেন রঘুবীর। শুনহ পূর্বের কথা রাজা যুধিষ্ঠির। রাবণের অনুচর রাক্ষস রাক্ষসী, যজ্ঞ আরম্ভিলে মুনি নষ্ট করে আসি। যজ্ঞ রক্ষা কারণে বিচার করি মনে, বিশ্বামিত্র মুনি গেল দশরথ স্থানে। মুনি দেখি পূজে রাজা আনন্দিত মন, জিজ্ঞাসিল এখানে কি হেতু আগমন। মুনি বলে, যজ্ঞ নষ্ট করে নিশাচরে, শ্রীরাম লক্ষণে দেহ যজ্ঞ রাখিবারে। শুনি রাজা বিচারিল পাছে দেয় সাপ, শ্রীরাম লক্ষণ গেলে হইবে সন্তাপ। দুই মতে বিপরীত বুঝিয়া রাজন, শ্রীরাম লক্ষণে করিলেন সমর্পণ। দোহে সঙ্গে করি মুনি যান হর্ষেতে, হেনকালে তারকা সহিত দেখা পথে। যেমন উদয় ঘোর কাদম্বিনী মাল, বলে মুন্ডমালা পরিধান বাঘসাল। দেখিয়া রাক্ষসী মূর্তি ভীত মহারিষি, নির্ভয় করিয়া রাম মারেন রাক্ষসী। তবে দোহে লয়ে গেল যজ্ঞের সদন, শ্রীরামের বলিলেন সব বিবরণ। শুন রাম, সদা নাহি রহে হেথা দুষ্ট, আরম্ভ করিলে যজ্ঞ আসি করে নষ্ট। যজ্ঞধূম নির্খিলে করে রক্তবৃষ্টি, কথায় থাকয় কার নাহি চলে দৃষ্টি। শ্রীরাম কহেন, সবে হইয়া নির্ভয়, যজ্ঞ কর আসুক ওই বক্ষ দুরাশয়। কেবল তোমার মাত্র চরণ প্রসাদে, কোন ছাড় রাক্ষসেরে নাশি অবাধে। এতেক শুনিয়া মুনিগণ মহাসুখে, আরম্ভ করিল যজ্ঞ মনের কৌতুকে। হেনকালে নভমার্গে হেরি ধূমজয়, আইল মারিচ দুষ্ট জানিয়া সময়। মেঘেতে আচ্ছাদিল রাক্ষসের মায়া, যজ্ঞভূমি আচ্ছাদিল রাক্ষসের ছায়া। দেখিয়া সকল মুনি শ্রীরামেরে কয়, ওই দেখাইল রাম রাক্ষস দুর্জয়। মহাধানুকি শ্রীরাম দেখিয়া নয়নে, জুড়ে নৈশিক বান ধনুকের গুণে। মহাশব্দ করি বান অগ্নি হেন জলে, গর্জিয়া উঠিল বান গগন মণ্ডলে। পলাইল নিশাচর মনে পেয়ে শঙ্কা, লুকাইয়া রহে ত্রাসে প্রবেশিয়া লঙ্কা। নিরাপদে যজ্ঞ করে যত মুনিগণে, আশীর্বাদ করে বহু শ্রীরাম লক্ষণে। যজ্ঞ শেষে বিশ্বামিত্র আনন্দিত মন, শ্রীরাম লক্ষণে নিয়া করিল গমন।
রামেরে কহিল পথে ধনুকের কথা। শুনিয়া বলেন রাম, চল যাই তথা। হেনমতে সঙ্গে করি দুই সহোদরে। উত্তরিল মহামুনি মিথিলা নগরে। দেখিয়া রামের রূপ চিন্তা করে মনে। বিচার করিয়া দেবী মানিল বিস্ময়। কুলিশ সমান এই ধনুক দুর্জয়। মধুর কোমল মূর্তি শ্রীরঘুনন্দন। হায় বিধি কইল পিতা নিদারুণ পণ। অন্য অন্য পরস্পরে কথোপকথন। হরিশ বিষাদে এই মতো সর্বজন। বিশ্বামিত্র মুখে রাম হয়ে অবগত। ভাঙ্গিবারে সরাসন হলেন উদ্যত। দৃঢ় করি কাকালি বান্ধিয়া বস্ত্র সারি। ধনুক তুলেন রাম বাম হাতে ধরি। হেনকালে জোর করে ঠাকুর লক্ষণ। সমাদরে বলিলেন যত দেবগণ। বাসুকিরে বলিলেন ক্ষণ হও স্থির। যাবৎ ধনুকে গুণ দেন রঘুবীর। শুনহ সকল নাগ অষ্ট কুলাচলে। সাবধানে ধর ধরা যেন নাহি টলে। লক্ষণ কহিল রামে করি জোর হাত। শীঘ্রগতি সরাসন ভাঙ্গ রঘুনাথ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে করিয়া প্রণাম। দেবগণে করিলেন বন্দনা শ্রীরাম। মুনিগণে প্রণমিয়া দেব হৃষিকেশে। নয়া ধনুর্গুণ দেন অনায়াসে। যখন ধনুকে হাঁটু দিল রঘুমণি। থর থর তখনই যে কাপিল মেদিনী। মুনি ঋষি সিদ্ধগণ ভাবিতে লাগিল। মনুষ্য নহেন রাম, তখনই জানিল। পুনর্বার পঙ্কারিয়া দিতে মাত্র টান। মাঝখানে ভাঙ্গি ধনু হইল দুই খান। শত বজ্রাঘাত যিনি মহাশব্দ হইল। আছুকন্যের কাজ বাসুকি টলিল। সেই শব্দ শুনি তবে লঙ্কার রাজন বলিল আমারে এই করিবে নিধন। এই মতে সরাসন ভাঙ্গে রঘুবীর। মিথিলা নগর হইল আনন্দ মন্দির। যুধিষ্ঠির বলে, মুনি হে বড় বিস্ময়। পূর্ণ অবতার বিষ্ণু রাম মহাশয়। আপনারে প্রণমিল কিসের কারণ? কৃপা করি কর মুনি সন্দেহ ভঞ্জন। মুনি বলে, শুন যুধিষ্ঠির নৃপমণি। সত্যযুগে হইল এই অপূর্ব কাহিনী। হিরণ্যকশিপু দৈত্য বধে নারায়ণ। বিরাট নৃসিংহ মূর্তি হলেন যখন। তাহার চিৎকার শব্দ শুনিয়া নির্ঘাত। গর্ভিণী ব্রাহ্মণীর হইল গর্ভপাত। শাপ দিল সে ব্রাহ্মণী পেয়ে দুঃখভার। যেই জন করিলে এত অহংকার। আপনা না জানিবে সে অন্য অবতারে। বল বুদ্ধি পাশরিবে এই অহংকার। ব্রাহ্মণীর অভিশাপ বৃথা নহে কভু। রুক্ষ পদাঘাত বুকে ধরিলেন প্রভু। বিস্মৃত হলেন আপনারে সে কারণ। ব্রহ্মার বিধানে পূর্বের রাবণ নিধন। সে কারণে হন প্রভু মনুষ্য শরীর। পূর্ব বৃত্তান্ত এই কহিনু যুধিষ্ঠির। দুর্জয় ধনুক যদি ভাঙ্গিলেন রাম। জনক রাজার হইল পূর্ণ মনস্কাম। সীতা সম্প্রদান হেতু বিচারিল মনে। শুনিয়া কহেন রাম জনকের স্থানে। অযোধ্যা নগরে দূত পাঠাও রাজন। পিতাকে জানাও আগে আমার মনন। সহিত আসিবে আর ভাই দুইজন। বিবাহ করিব তবে এই নিরূপণ। জনক পাঠান তবে শীঘ্র দূতগণে। কহিল সকল কথা নৃপতির স্থানে। শুনিয়া হলেন রাজা আনন্দে পূরিত।
দুই পুত্র সহ রাজা আইল তরিত। মহাকোলাহল শব্দ চতুরঙ্গ দলে। বেষ্টিত হইয়া রাজা মহাকুতূহলে। মিথিলা নগরে আসিলেন দশরথ। জনক আইল আগু শ্রী কতপথ। সমাদরে অভ্যর্থনা করে বহুমান। শুভক্ষণে রামে সীতা কইল সম্প্রদান। সীতানুজা কন্যা ছিল পরমা রূপসী। লক্ষণে প্রদান কইলে সুখে রাজঋষি। জনকের সহোদর কুশধ্বজ নাম। দুই কন্যা ছিল তার রূপে অনুপম। ভরত শত্রুঘ্ন দোহে করাইল বিবাহ। বৈকুণ্ঠ জিনিয়া হইল মিথিলার শোভা। চতুর্দিকে মুনিগণ করে বেদধ্বনি। আনন্দে পুরিল দশরথ নৃপমণি। দুই ভ্রাতা কইল তবে চারি কন্যাদান। কৌতুকে যৌতুক দিল নাহি পরিমাণ। দশরথ নৃপতিরে পূজিল বিশেষে। আনন্দ বিধানে রাজা যান নিজ দেশে। মুনিগণে প্রণমিল ক্রমে সর্বজন। আশীর্বাদ করি সবে করিল গমন। শীঘ্রগতি যায় রাজা উঠি নিজ রথে। হেনকালে ভৃগুরাম আগুলিল পথে। দুর্জয় শরীর তার দেখে লাগে ভয়। গভীর গর্জনে ক্রোধে রঘুবীরে কয়, দুগ্ধপোষ্য শিশু তুমি রণে কর আশা। মম নাম ধর তুমি এতেক ভরসা। ক্ষত্রকুলান্তক আমি জানে সর্বজনে। সেই কথা পরীক্ষা করিব বিদ্যমানে। তোরে না করিলে বধ লুপ্ত হয় নাম। পৃথিবীর মধ্যে যেন থাকে এক রাম। হরের ধনুক ভাঙ্গি হইলি বলবান। জীর্ণধনু ভাঙ্গিয়াছ কি তার বাখান। দশরথ নৃপবর পেয়ে বড় ভয়। করজোরে কইল স্তুতি অনেক বিনয়। না জানিয়া কইল কর্ম হইয়া অজ্ঞান। সেবক বলিয়া মোরে দেহ পুত্রদান। পিতৃ দুঃখ দেখি তবে রাম মহাশয়। হাসিয়া কহেন পিতা না করিহ ভয়। ডাকিয়া কহেন রাম তবে ভৃগুরামে। কি হেতু তোমার দুঃখ হইল মম নামে। জাত বিপ্র তত্ত্ব যাজি পূর্ব অহংকার। অবদ্ধ ব্রাহ্মণ বলি পাইলে নিস্তার। নহে এত অপমান সহে কার প্রাণে। দহিবারে পারীক্ষিতি আমি এক বাণে। যখন ক্ষত্রিয় সহ তোমার সংগ্রাম। সেইকালে মহিতলে নাহি ছিল রাম। কহিলে শিবের ধনু ছিল পুরাতন। দেখিব তোমার ধনু দেহ ত কেমন। এত শুনি ভৃগুরাম ধনু লয় হাতে। ক্রোধভরে বাড়াইয়া দেন রঘুবীরে। তবে রাম গুণ দিয়া জুড়ি দিব্য স্বর। হাসিয়া কহেন সু নহে দ্বিজবর। অবদ্ধ ব্রাহ্মণ তুমি ব্যর্থ নহে বান। শীঘ্র কহ তোমার রধিব কোন স্থান। হতবুদ্ধি হয়ে তবে কহিল ভার্গব, না জানিয়া করি দোষ ক্ষমা কর সব। স্বর্গ অভিলাষ নাই তব দর্শনে। স্বর্গপথ রুদ্ধ করি রাখো এই বাণে। তবে রাম স্বর্গপথ বাণে কইল রোধ। দেখিয়া সকলে করে চমৎকার বোধ। বিনয় করিয়া ভৃগুরাম গেল বনে। দশরথ রাজা গেল আপন ভবনে। বিবাহ করিয়া যান চারি সহোদর। আনন্দ মন্দির হইল অযোধ্যা নগর। শাস্ত্রপাঠ নিমিত্ত ভরত মহাশয়। শত্রুঘ্ন সহিত গেল মাতা মহালয়।